দেশের গণ্ডি ছাড়িয়ে মেগাস্টার shakib Khan এবার হলিউডে পা রাখলেন। তার এই নাম চূড়ান্ত না হওয়া সিনেমাটি নিয়ে রয়েছে অনেক কল্পনা জল্পনা এবং সবথেকে বেশি আলোচিত হচ্ছে এই সিনেমার বাজেট, যেটা একটা হলিউড সিনেমা হওয়া হিসেবে এই বাজেটটা যথেষ্ট বলেই মনে হচ্ছে। অনুমান করা হচ্ছে শাকিব খানের এই সিনেমার বাজেট হতে পারে 200 থেকে 250 কোটি টাকার মধ্যে। এখন কতটা হবে এটা এখনো পর্যন্ত কারো সামনে তুলে ধরা হয়নি। প্রি প্রোডাকশনের কাজ চলছে বলে জানা গেছে এই সিনেমাটি নিয়ে। এই সিনেমায় শাকিব খানের থাকছে দুজন অভিনেত্রী, একজন বাংলাদেশ থেকে এবং অপরজন হলিউডের কোনো একজন প্রসিদ্ধ নায়িকা থাকতে চলেছেন এবং ভিলেন হিসেবেও থাকতে চলেছেন হলিউডের একটা চেনা পরিচিত প্রসিদ্ধ চেহারা। শাকিব খানকে নিয়ে হলিউডের ছবি নির্মাতাদের মধ্যে প্রধান যিনি থাকছেন তিনি হচ্ছেন আসিফ আকবর। তিনি এর আগেও অনেক ধরনের সিনেমা নির্মাণ করেছেন হলিউডে। এবার তাদের নজরে পড়েছেন মেগাস্টার shakib Khan. নিঃসন্দেহে আমরা আরও একবার মেগাস্টার শাকিব খানকে নতুন চরিত্রে, নতুন চেহারায়, ভিন্ন প্রকৃতি হিসেবে আমরা দেখতে চলেছি। যেমনটা তিনি কয়েকটা সিনেমাতেই নিজেকে ভেঙে ভেঙে নতুন করে তৈরি করেছেন, এবারও তার বিকল্প হবে না বলে আমরা আশা করি। মেগাস্টার শাকিব খানকে হলিউডের সিনেমাতে দেখার জন্য আপনি কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।